Title আর থাম্বনেইল দেখে হয়তো অনেকেই বুঝে গেছেন যে আজকের ভিডিওর টপিকটা কি।
I'm finally facing it all, fearless.
Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। So today I am going to back another brand new video. Title R thumbnail দেখে হয়তো অনেকেই বুঝে গেছেন যে আজকের ভিডিওর টপিকটা কি। তারপরে একটা সারপ্রাইজ আছে, তো সবাই গেস করতে পারেন আজকে আমি কি বাইক নিতে চলেছি। আর অনেকদিন পর হেলমেটটা হাতে নিয়েছি। তো লাস্ট ক্যাফে রেসার নিয়ে রাইড করার সময় হেলমেটটা পরছিলাম, তারপর আর পরা হয় নাই। আর এখন যাইতেছি বাইক কিনা, এখন না, আধা ঘন্টা পরে ঘর থেকে বেরোবো। So I am so excited and আপনি গেস করেন যে আমি কোন বাইক নিতেছি আর কমেন্ট করেন তাড়াতাড়ি। বাইক কেনার জন্য অবশ্যই যেতে হবে আমাদের জেলা শহরে, সুনামগঞ্জ যাইতেছি আমরা বাইক কেনার জন্য। সো এইখান থেকে সুনামগঞ্জ যেতে লাগবে 1 ঘন্টা, দূরত্ব হচ্ছে 30 কিলোমিটার। রাইট now হেলমেটটা এখন ক্লিন করতেছি, তো কিছু ক্লিন করছি আর আপাতত কিছু রয়েছে ক্লিন করার বাকি। আমাদের সাথে যাবে আরও দুইজন, তো ওনারা রেডি হয়ে আসতেছে, ওনাদের জন্য অপেক্ষা করতেছি। আজকে মোটামুটি একটু ওয়েদারটা একটু গরম আছে, আশা করি কিছুক্ষণের মধ্যে রোদ কিছু কমে যাবে। আর রাইট now এখন বাজে হচ্ছে 3টা, আমরা আধা ঘন্টা পর রওনা দিয়ে দেবো। বাইক কিনতেছি, তাই নতুন টি শার্ট না পরে গেলে কি হয়?
এটা কোনো কথা? এতক্ষণ লেট লাগে আসতে? কি কতক্ষণ অপেক্ষা করে রাখছেন মিয়া?
আমি প্রথমবার এসেছিলাম, প্রথমবার আসার পরে তারপর হঠাৎ মনে হলো যে আমি
প্রথমবার আসার পরে কি হয়েছে? আমি নতুন বাইক কিনতে যাইতেছি আজকে, আমি এক্সাইটেড। আপনি কেন লেট করে আসবেন?
আরে I am sorry, I am really sorry, really sorry.
আপনার জন্য জরিমানা আছে। Sorry বলে তো লাভ হবে না, জরিমানা দিতে হবে।
ওকে, জরিমানা দেবো না, সমস্যা নাই।
ঠিক আছে চলেন। সো রাইট now আমাদের এখন সিএনজি, একটা সিএনজি ভাড়া করতে হবে, যেটা একটা প্যারার কাজ। তো ওরা দাম কমাতে চায় না। যাই গিয়ে দেখি কি অবস্থা, আমাদের নিয়ে যায় কিনা সিএনজি। আর এটা কি জুতা পরে আসছো?
স্যান্ডেল
বাইক নিয়ে আসবো আমরা আসার সময়, আপনি কি জুতা পরে আসছেন মিয়া?
সমস্যা নাই।
আজকে তো এমনিতেই অনেক ঠান্ডা পড়ছে, দেখেন না অনেক।
না, আজকে যে
ফাইনালি সিএনজি রিজার্ভ করা ডান হয়েছে। আর সিএনজি ভাড়া করতে এসে আর বড় ঝামেলা লেগে গেছে। তো সিএনজি ড্রাইভারে তারা ঝগড়া লেগে গেছে ট্রাকে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য।
প্রচুর ধুলা, প্রচুর ধুলা।
দেখছেন আমরা কি স্পেশাল। আর প্রচন্ড ধুলা এখানে।
তো ফাইনালি আমরা সুনামগঞ্জ চলে আসছি বাইকের শোরুমের সামনে। তো আসতে মোটামুটি প্রায় 1 ঘন্টা উপরে লেগে গেছে জামে টামে।
সুনামগঞ্জ এসে প্রথমে আমরা গেছিলাম শাহ মোটরসে, যেখান থেকে আমরা আগের এক্সট্রিমটা নিয়েছিলাম। তো এই জায়গায় যাওয়ার পরে আমরা বাইক পাই নাই।
সত্যি কথা বলতে আসলে বাইক তো অনেক কিনছি, আর এইটা হচ্ছে আমার জীবনের ফার্স্ট বাইক যেটা আমি নতুন শোরুম থেকে কিনতেছি। আর একটা কাকতালীয় ঘটনা হয়েছে গিয়া, আমিও নতুন বাইক কিনতেছি আর তারা নতুন শোরুম উদ্বোধন করতেছে, আর সাথে সাথে আমি আজকে যে বাইকটা নিব তো সেই বাইকটাও নতুন, মানে সুনামগঞ্জের মধ্যে নতুন শোরুমের প্রথম বাইকটাই আমি নিব।
তো এখনও তাদের শোরুমের কাজ চলমান আছে, কমপ্লিট হয় নাই। তার মধ্যে আমরা নতুন বাইক নিয়ে আসতেছি শোরুম উদ্বোধন হওয়ার আগেই। যাই হোক, ভালোই লাগলো, তাদের শোরুমের কাজ চলতেছে, এর মধ্যে আমরা বাইক আনতেছি। শোরুমের ভিতরের কাজগুলো কমপ্লিট না হওয়ায় এজন্য আমরা সুন্দর সিনেমাটিক শটগুলো নিতে পারি নাই। নেক্সটে কোনো সময় যাব আমরা, আমাদের তো আরও যাওয়া লাগবে শোরুমে। এবারের হিরো শোরুমটা অনেক সুন্দর করতেছে, অনেক সুন্দর কাজ করতেছে, আর হিউজ পরিমাণ বাইক আছে। আর I hope আপনাদের কাছে ভালো লাগবে। যদি সুনামগঞ্জ থাকেন, সময় থাকলে তাদের শোরুমটা একবার ভিজিট করে আসবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকলে একটা লাইক করবেন, আর তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের বাইক কি বাইক নিতে চলেছে। তাদের সার্ভিসিং সেন্টার এখনও চালু হয় নাই, এজন্য তারা তাদের অন্য একটা শোরুম থেকে সার্ভিসিং সেন্টারের একজন মানুষ এনে আমাদের বাইকটা রেডি করে দিয়েছে তারা।
নিউ এক্সপিরিয়েন্স, নতুন বাইক কিনলাম শোরুম উদ্বোধন হওয়ার আগে। সো ফাইনালি আমাদের বাইক কিনা ডান, আর সন্ধ্যা হয়ে গেছে। That's why আজকে আপনাদেরকে বাইক দেখাতে পারতেছি না।
বাইকের পার্টি,
রাইট now আমরা এখন খাইতেছি।
বাইকের আসল পার্টি রয়েছে, যেটা হাবিবে বলে দেবে।
এখন আমি আসছি এই মনোরম পরিবেশে আমার বাইকটাকে আনবক্সিং করার জন্য। সো এই 2-3 দিন অনেক ঝামেলা ছিলাম, that's why unboxing ভিডিওটা করা হয় নাই। আর এটা হচ্ছে আমাদের দোল রোড এলাকা। ও এতক্ষণ রোদ ছিল, that's why এই ভিডিওটা একটু পরে স্টার্ট করছি। আর এর 4 দিন হয়েছে বাইকটা কিনছি মূলত। আর গতকালকে বাইকটা নিয়ে একটু বের হয়েছিলাম, অল্প একটু রাইড করছি। আর বৃষ্টিতে ভিজার কারণে আমার বাইকটা পুরো কাদা কাদা হয়ে গেছে, একদম কাদায় কাদা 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 হয়ে গেছে। তো চলেন দেরি না করে আমাদের বাইকটা আনবক্সিং শুরু করি। আমার তো লজ্জাই লাগতেছিল, 4 দিন যাবত আমি বাইক এখন আনবক্সিং করি নাই, মানুষ দেখলে কি বলবে, ভাববে প্রথম প্রথম বাইক কিনে আনছি। আসেন, এখন কিছু নিঃশ্বাস নিতে পারবে। আর এইগুলা থাকলে অনেক সমস্যা, গরমে আটা লেগে যায়। এটা যে একটা ফিলিংসটা ভাই, কি আর বলবো। আহ, প্রিয় মানুষটাকে মিস করতেছি, সাথে থাকলে ভালোই হইতো। তো আমরা এই বাইকটা কিছুদিন স্টক অবস্থায় রাখবো, তারপর বাইকটা কয়েকটা সার্ভিসিং দেওয়ানোর পর, যেমন ধরেন দুইটা সার্ভিসিং দেওয়ানোর পর থেকে আমরা এই বাইকটা মডিফাই শুরু করব। আর সব কিছু আপনারা দেখতে পারবেন। আর স্টক অবস্থায় রাখা, স্টক থাকা অবস্থায় আমি চেষ্টা করবো আপনাদেরকে ফুল একটা রিভিউ দেওয়ার। তো এই বাইক নিয়ে অনেকে অনেক ব্যাড কমেন্ট করছে যে এই বাইকের নাকি স্টার্ট অফ হয়ে যায়, এই বাইকের নাকি মাইলেজ কম দেয়, এই বাইকের নাকি ইঞ্জিনের নয়েজ করে, আরও কত কি। আমরা সবগুলা দেখব। আর যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আর এক্সট্রিম বাইকের আরও কিছু ভিডিও আছে আমার চ্যানেলে, এর আগেও আমি এক্সট্রিম বাইক চালাইছি, ওইটা আমার ভাইয়ের ছিল, এটা আমি অনেকদিন যাবত চালাইছি, তো ওইটারও ফুল ভিডিও আপলোড করা আছে, আপনারা পেয়ে যাবেন। আরে বাপরে বাপ, আমি তো এতক্ষণ লাগতেছে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you for watching, see you in the next one. Tata, good bye, আল্লাহ হাফিজ।